হ্যালো সবাইকে, আজকে আমি বানাবো ঝিঙে ঘন্ট মুগ ডাল দিয়ে। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ মতো ঝিঙে কেটে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি আর দশ বারোটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এরপর কড়াইতে আমি দিয়ে দিব সর্ষের তেল, দিয়ে ভালোভাবে হলুদ আর নুন দিয়ে আলুগুলিকে প্রথমে ভেজে তুলে নিব। তারপর এখানে আমি ফোড়নে এবার দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা চেরা কাঁচা লঙ্কাগুলি আর হাফ কাপ পরিমাণ মতো মুগ ডাল আমি আগের থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই মুগ ডালটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে আমি কেটে রাখা ঝিঙেগুলি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি এবার যে ভেজে রেখেছি আলুগুলি, সেই ভেজে রাখা আলুগুলিও এখানে আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে এবার পরিমাণ মতো নুন, তারপর দিব হলুদের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব এবার ছোটো চামচের এক চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গ্রেট করা আদা, দিয়ে হাফ কাপ পরিমাণ মতো জল দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য, যাতে ওই মুগ ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তারপর দশ মিনিট পর ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এইবার দিয়ে দেবো এখানে আমি আরও এক কাপ পরিমাণ মতো জল দিয়ে দশ পনেরো মিনিটের মতো ফুটিয়ে নিব এই ঝিঙে ঘন্টটাকে। তার এর মধ্যে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ মতো ঘি দিয়ে এই ঝিঙের ঘন্টটাকে কিন্তু আমি এবার নামিয়ে নিব। নিরামিষ দিনে গরম গরম রুটি বা ভাতের সাথে খেতে এই মুগ ডাল দিয়ে ঝিঙে ঘন্টটা কিন্তু অসাধারণ লাগে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানেই, টাটা।